ইফতারের অনেক আয়োজন তো আগে আগেই বানিয়ে রেডি করে রেখেছি ফ্রোজেন করে। আজকেও আমি চিকেন সিঙ্গারা তৈরি করব, তাও আবার মটরশুঁটি দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি খুব সহজেই এই রেসিপিটা শেয়ার করব, একেবারে সুস্বাস্থ্যকর এবং রেডি রেখে ঝটপট ইফতারের আয়োজনে ভেজেই রেডি করতে পারেন। মটরশুঁটি এখনই পেয়ে যাবেন। মটরশুঁটির সাথে আর এই যে চিকেনটা কিভাবে আমি পুর তৈরি করব। এখন বেশি পরিমাণের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা পাতলা করে কেটে নেবেন। এরপরে আমি তেল দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণে তেল দিব না, হালকা তেলে আমি পুরটা তৈরি করে নিব চিকেন এবং মটরশুঁটির। তো আমি তেল দিয়ে দিচ্ছি, হালকা একটু পেঁয়াজটা নরম হলেই আমি দিয়ে দিব অন্য অন্য উপকরণ। এখানে দুটো কাঁচামরিচ কেটে দিচ্ছি, ঝাল অনুযায়ী দিয়ে দিবেন, মরিচটা অনেক ঝাল, আমি দুটো দিচ্ছি। আর এখানে চিকেনের কিমা, চিকেনটা ছোট্ট ছোট্ট করে কেটে ভালো করে ধুয়ে আমি কিমা তৈরি করে নিচ্ছি, ব্লেন্ড করে নিচ্ছি আর কি। ভালো করে একদম ঝরঝরে করে নিব চিকেনটা। পেঁয়াজের সাথে মিশে গেছে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়া হাফ চামচ, গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদার গুঁড়া আর রসুনের পাউডার, মানে রসুনের পাউডারও দিয়ে দিচ্ছি আর কি। সব পাউডার দিয়েই করছি। ভালো করে আমি মিশিয়ে নিব আবার। দেখছেন তো আমি পাউডার কিভাবে ব্যবহার করছি, অনেকেই কমেন্টস করছেন আমি পাউডার কিভাবে ব্যবহার করি। এখানে গোলমরিচের গুঁড়া আর কিছুটা এলাচের পাউডার দিয়ে দিলাম। সবই পাউডার ব্যবহার করি, আমি কোনো আনাম মশলা ব্যবহার করি না। আনাম মশলা ব্যবহার হয় ওই যেহেতু গরম মশলা সব গুঁড়া সব রান্নায় ব্যবহার করা যায় না, যেমন সিমাইতে বলেন, ফিন্নিতে বলেন, গরম মশলার সাথে সব কিছু আছে, তো সেই ক্ষেত্রে দুই একটা আনাম মশলা দেওয়া হয়। এক কাপ মটরশুঁটি এখানে দিয়ে দিচ্ছি। এখানে মটরশুঁটিটা আপনারা সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি সিদ্ধ করিনি, আমি এমনিতেই দিয়ে দিচ্ছি। চিকেনটা ঝরঝরে করব, সেই সাথে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। যেহেতু সিঙ্গারা পুনরায় আবার তেলে ভাজা হবে, সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আলাদা সিদ্ধ করিনি। তো অনেকটা সময় আমি একদম ঝরঝরে করে নিয়েছি, মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে, অফ ক্যামেরা জাল দিয়ে হয়ে গেছে পুরটা। এখন আমি সিঙ্গারার জন্য do ready করব। দারুণ হয়েছে এটা, আপনি ভাত দিয়েও খেতে পারবেন, এই পুরটা এত মজার। আর মটরশুঁটিটা বিশেষ করে একটু হাইব্রিড যেটা বড় সাইজের, ওইটা নিলে ভালো হয়। আর মটরশুঁটি আমি সংরক্ষণ করেছি, সেটা শেয়ার করব। আর এখানে আমি ইচ্ছা অনুযায়ী আটা নিয়েছি, আটা নিলেই হবে অথবা ময়দা নিলেও হয়। লবণ দিয়ে দিলাম। সিঙ্গারা কতটা বানাবেন সেই অনুযায়ী আপনি নিতে পারেন। তো আমি তো ফ্রোজেন করব, এই জন্য বেশি করে দিলাম। এখানে আমি তেল নিয়েছি, মোটামুটি তেলটা একটু বেশিই দিবেন, এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের একটু কম আছে তেলটা, লাগলে একটু দিব। মানে এমনভাবে তেল দিয়ে মাখবেন যাতে একটা মুঠো পেকে আসে, ভিজা ভিজা আটাটা হয় তেলে আর মুঠো পেকে আসে। এই যে, এই তো, তাহলে সিঙ্গারাটা দারুণ ক্রিস্পি হবে। এখানে কিছুটা কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা খেতে কিন্তু অনেকটা ভালো এবং দেখতেও সুন্দর, উপকারও হয়। কালো জিরা সব ওষুধের সেরা, সব রোগের সেরা কালো জিরা। তো অল্প অল্প পানি দিয়ে একটু শক্ত আকারের একটা ডো তৈরি করব। নরম হলে কিন্তু আপনি সিঙ্গারার ডিজাইনটা করতে গেলে বেঁকা তেরা এলোমেলো হয়ে যাবে। একটু শক্ত রাখবেন। ভালো করে হাতে ছিঁড়ে নিচ্ছি যাতে ডোটা কোনো রকমের কোনো গুটি গুটি না থাকে। হয়ে গেছে। তো এখন আমি সিঙ্গারার সাইজ আপনারা এখানে কথা হলো ছোট বড় করতে পারেন। আমি মিনি সিঙ্গারা করব, মিনি সিঙ্গারা থেকে একটু বড়। তো এখানে আপনারা অনেক বড় সাইজও করতে পারেন, ছোট করতে পারেন। যেহেতু ইফতারের জন্য তৈরি করব, আমি ফ্রোজেন করে রাখবো বক্সে, সেজন্য আমি ছোট ছোট করেই করব। এইভাবে ছোট করে রুটি কেটে তারপরে দুটা ভাগ করবেন। বাসটা কিভাবে করছি সেটা চোখের আন্দাজে দেখে নেবেন, অনেকবার দেখাবো আমি যে এইভাবে। আর রুটিটা একেবারে মোটা রাখবেন না, আবার একেবারে পাতলা করবেন না, পাতলা করতে গেলে একা বেঁকা হয়ে যাবে। ওই যে দেখতেই পাচ্ছেন কীরকম মোটা রাখছি। প্রথমে কিন্তু জোড়াগুলো ভালো করে আপনি লক করতে হবে, আঙ্গুল দিয়ে সুন্দরভাবে একটু টিপিয়ে নেবেন। এই তো একটা বাজ হয়ে গেছে। এই জোড়াটা ভালোভাবে মিশিয়ে দিবেন যাতে খুলে না যায়। বাস, পুরটা একটু বেশি পরিমাণে দিলে হয় কি ভালো লাগবে খেতে। চিকেন আর মটরশুঁটিতে ভরপুর। আমরা কিনে খেতে গেলে এরকম অরিজিনাল চিকেন তো দিবেই না, তার সাথে কি একটু কোনো রকমে দিয়ে দেয়। এই তো হয়ে গেছে। তো আবারও আমি কেটে নিচ্ছি রুটিগুলা। ওই যে বললাম পাতলাও করবেন না, আবার মোটাও একেবারে রাখবেন না, মিডিয়াম। তো ইফতারের জন্য ঝটপট এভাবে বানিয়ে অনেকগুলো রাখতে পারেন। আমি তো রেখে দিব। আমি তো অনেক কিছু বানিয়েছি, চিকেন রোল, চিকেন বল, এরপর ভেজিটেবলস রোল, এরপরে হচ্ছে চিকেন নাগেটস, এরপরে হচ্ছে এই যে এখন চিকেন সিঙ্গারা। যদি তিরিশটা রোজা রাখতে পারি ইনশাল্লাহ। অনেক সময় বানাতে ইচ্ছা করবে না ইফতার, আর ভাজা পোড়া অত বানাবো না আশা করছি, এগুলোই ই করবো। মাঝে মাঝে ভাজা পোড়া না হলেই নয়, বাচ্চারা খুব ই করে। এই তো, তো সবগুলো আমি বানিয়ে ফিরে আসছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবার সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
এই তো হয়ে গেছে সবগুলো সিঙ্গারা। দেখুন এখন আমি একদিনের জন্য নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজে রাখার পরে যখন একটু শক্ত হয়ে আসবে তখন ডিপে রেখে দিব। আগে নর্মাল ফ্রিজে যে কোনো জিনিস এইভাবে বানিয়ে এই সব জিনিস নর্মালে একদিন রাখবেন, তারপর ডিপে রাখবেন, তাতে কি বরফে একটার সাথে একটা লাগবেই না। নর্মালে রাখার পরে একটু শক্ত হয়, ঝরঝরে থাকে, যে কোনো একটা ব্যাপার থাকে শুকনো শুকনো, সেটা একটার সাথে একটা লাগবে না ডিপে। আর সাথে সাথে যদি বানিয়ে রেখে দেন, এই যে রুটি ডো যে রুটিটা আছে এটা নরম থাকে, আর এই নরমটা থাকে না যখন নর্মালে রাখবেন। কিছুটা ভেজে দেখাচ্ছি আপনাদের কিভাবে ভাজবেন। ভাজার পরে অনেকটা কালার নির্ভর করে আপনারা কতটা সুন্দর ভাজবেন, কিভাবে ভাজবেন। একদম লো আঁচে রাখছি, মিডিয়াম টু লো আঁচে চুলাটা রেখে এরপরে সর্বক্ষণ চুলার কাছে থেকেই অনবরত লাড়তে থাকবেন, কেননা এক পিঠ হালকা আসলে আবার লাড়বেন। আর যদি লো আঁচে দিয়ে রাখেন সুন্দরভাবে কালার আসবে। যদি হাই হিটে দিয়ে রাখেন সেই ক্ষেত্রে উপর দিয়ে কালার চলে আসবে, ভেতরটা রুটির যে ভেতরটা নরম থাকবে, ভালো লাগবে না, ক্রিস্পি হবে না। তাই মিডিয়াম টু লো আঁচে রেখে সর্বদাই লাড়া দিবেন। নাড়া দেওয়ার পরে ধীরে ধীরে একটা কালার চলে আসবে, অনেকটা ক্রিস্পি হবে। এই যে ধীরে ধীরে কালার চলে আসছে। এটা কিন্তু অনেকটা সময় নিয়ে এই কালারটা আনছি। চুলাটা দেখছেন একদম কমানো, দারুণ ক্রিস্পি হয়েছে, শব্দটা শুনে বুঝবেন কতটা। এই তো দারুণ কালার একদম, শব্দটা শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। তবে ধৈর্য ধরে চুলার আঁচ কমিয়ে দিয়ে ভাজতে হবে। তো এইভাবে করে ঝটপট ইফতার আয়োজনে রাখবেন। আর কিভাবে ফ্রোজেন করছি সেটাও আমি বলে দিচ্ছি আরও। দেখুন মাশাআল্লাহ, একদম অরিজিনাল কালার। তাই বলছি কোনো হাই হিটে রাখবেন না। দেখুন ভেতরটাও কালার চলে আসছে, দেখুন মাশাআল্লাহ। আর এতটা মজার হয়েছে, ফার্স্ট টাইম আমি মটরশুঁটি দিয়ে এইভাবে বানালাম, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। তো এইভাবে সুস্বাস্থ্য এইরকম ইফতার আপনারা তৈরি করবেন। এখনও সময় আছে, রেখে দেন, একদিন কষ্ট করবেন, প্রতিদিন ইফতারের আয়োজনে ভাজবেন। তো একদিন আমি রেখেছিলাম, একদিন পরে যোগ করলাম ভিডিওটা। এই যে দেখুন কতটা মানে একটু ঠিকঠাক হয়ে আসছে, ভিজা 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 যে একটা ভাব চলে আসছিল সেটা আর নেই। এখন আমি এই যে বক্সে রেখে দিব, আর একটার সাথে একটা লাগবেই না। দেখুন অনেক দিন ভাজা যাবে, অনেক দিন খাওয়া যাবে। তাই ঝটপট আপনাদের সুবিধার জন্য আরও একটি ইফতার আয়োজনের রেসিপিটা দেখালাম। তো এখন রেখে দিব। তো এইভাবে করে আপনারা ফ্রোজেন করতে পারেন, সরাসরি বানিয়ে ডিপে রাখবেন না। কতটা দেখুন একেবারে একটার সাথে একটা লাগবেই না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার এই রেসিপিটা ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন আর আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।